আগামী ১লা জুন সাঁকরাইলে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে প্রতিবাদ সভা, এতে কি আপনি উপস্থিত থাকছেন?
হ্যাঁ, যাবার ইনশাল্লাহ ইরাদা করেছি। গতকালকে তো বসিরহাটে পুরো ভিজে গেলাম। আমি শুধু একা ভিজেছি তা নয়, আলেম উলামারা ভিজেছে, হাজার হাজার মানুষ যারা এসেছে তারা ভিজেছে। হয়তো পানি না হলে আরো হয়তো 3 গুণ মানুষ বাড়তো, আরো অনেক মানুষ হতো, কিন্তু আরো অনেক মানুষ হওয়ার থেকে যা না খুশি হতাম। কালকে বসিরহাটে যারা এসেছে, আলেম উলামা, আমরা যারাই ছিলাম, আমাদের এই মিশন, আমাদের এই জেদ, আমাদের এই লড়াই, আমাদের এই ত্যাগ, আমাদের এই যে পুরো ভিজে যাওয়া, মানে কি যাকে বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, কাক ভিজা না কি বলে, জানি না ভাষাটা খারাপ নাকি ভালো বলে ফেললাম, তো দুঃখিত যদি খারাপ হয়। তো এভাবে পুরো সম্পূর্ণ ভিজেছি, ওই অবস্থায় গাড়ি করে ঘরে এসেছি ভিজে ভিজে, একটুখানি শরীর ম্যাজম্যাজ করছিল, কিন্তু আমি জানি হকের জন্য যখন কাজ করেছি কিচ্ছু হবে না, ইনশাল্লাহ কিচ্ছু হয়নি। আমার ভালোবাসার মানুষগুলো যারা ভিজলেন, সব লাইভ যদি দেখেন, কি খবর, সব শরীর টরীর ঠিক আছে তো নাকি? মাথায় সরষের তেল দিয়ে গোসল করেছিলেন? আর না করলেও ইনশাল্লাহ কিচ্ছু হবে না, কোনো চিন্তা।